আসসালামু আলাইকুম গেদুরা এবং মনুরা, তোমরা সকলে কেমন আছো? মুইও এক্সের ভালো আছি, তাই তো তোমাকে লাগে লই এলাম নতুন আর একখান রেসিপি শেয়ার করার লইগিয়া। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু মুই রানমু গোজ আলু বা মাড্ডে আলু, আবার অনেকটা কিছু মুগো বরিশালের হগলডি কিন্তু হগলডি এই নামই চেনে, আর গোজ আলু বা মাড্ডে আলু কয়। তোমরা যার যার অঞ্চলে কি নাম কয় অবশ্যই মোর কমেন্ট বক্সে জানাইও। কিন্তু মুই কিন্তু চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে এই মাড্ডে আলুটা রাঁধছি আজকে। আর এটা আমি কিন্তু সুন্দর করে রানলে মোর দ্বারা অনেক ভালো লাগে। আর কিছু ধনিয়া পাতা দিয়ে এখন ডেকোরেশন করলাম। তাহলে মুই কেমনে কেমনে রানলাম লও দেখাই দি তোমাকে, তোমরা এভাবে রান্ধো। মুই একটা আড়ি লইলাম চুলার উপরে, আড়িটা লইয়া তার ভিতরে দিলাম কতটুক পরিমাণে তেল, আর এখন দিমু কত্থানি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি সুন্দর করে নাইরা সাইরা নাইরা সাইরা তারপর সেদ্ধ করে লই যেতে হবে। আর আজকে কিন্তু মুই রানবো চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই আলুটা। তবে তোমরা এই আলুটা চিংড়ি মাছ দিয়ে না হলেও শিং মাছ বা শোল মাছ দিয়েও রান্না করতে পারো। তবে আমার কাছে চিংড়ি মাছ ছিল, আমি চিংড়ি মাছ দিয়ে রানবো। চিংড়ি মাছ দিয়ে রানলে কিন্তু ভালো লাগে আমার কাছে। আর এই আলুটা শীতের দিনে বেশি ভালো লাগে খেতে, আর কিন্তু শীতের দিনে বেশি পাওয়া যায়। আর যারা যারা এই আলুটা এখনও খাও নাই তারাও কিন্তু মোর কমেন্ট বক্সে অবশ্যই জানাইও। তাহলে বরিশাল চললে বা মই রাইন্দা তোমাকে সকলের খাওয়ামু এই আলুটা। আর অবশ্যই বরিশালের বিখ্যাত আছে, সাথে সব কিছুই খাওয়ামু, সমস্যা নাই। মুই এখন কিছু পেঁয়াজ কুচি ভাজে নিলাম, তার ভিতর এখন লইয়ে দিমু কথানি ওই হইলো অল্প কয়েকটা আর কি, যাই কথা নিতে পারলাম না, অল্প একটু দিচ্ছি। চিংড়ি মাছ বেশি দই পাই না, বুঝো চিংড়ি মাছের অনেক দাম, বুঝো না তোমরা। মুই কিন্তু অল্প পরিমাণে কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাইরা সাইরা নাইরা সাইরা লইলাম। আর এখন দিয়ে দেবো সব মশলাপাতি, বোঝো না মশলাপাতি ছাড়া কি রান্ধন যাইবে, সবটাই দিয়ে দেবো। এখন দিলাম কতটুক পরিমাণে নুন আর কেউ লবণ যাই হোক হবে এনে স্বাদ মতো দেবো নুন, আর হাফ চামচের মতো দেবো হলদির গুঁড়া, আর একটু এক চামচের কম দেবো লাল মরিচের গুঁড়া, আর ধনিয়া গুঁড়ো দিলাম একটু পরিমাণে। আর এরা এখন পুরো দেবে, এর জন্য একটু পানি দিয়ে ভালো করে কষে লইতে হবে, বুঝলে। এখন বাটা মশলাটা দেই নাই, এখন একটু পানি দিতে হইবে। পানিটা দেওয়ার পর তারপর বাটা মশলা দেওয়ার লাগবে, বুঝলা। বাটা মশলা যদি আগে দিতাম তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেত, তখন কিন্তু খেতে ভালো লাগতো না। মুই এনে বাটা মশলা দিমু এক চামচ পরিমাণে আদা রসুন বাটা, আর এক চামচ পরিমাণে দিমু জিরা বাটা, বুঝতে পারছো। তারপর ভালো হয়ে কষাই নিতে হইবে। আর মুই কিন্তু আগে থেকেই অফ ক্যামেরায় বুঝছো এই আলুটা কাটতে কুটে পরিষ্কার করে লইছি, বুঝতে পারছো। তাই তোমাকে আমি দেখাইতে মানে আলুটা কেমন চেহারা আনলে মুই হের লাগে সরি মুই দেখাইতে পারলাম না, দুঃখিত, বুঝতো। তোমরা কি কিছু মনে হইরো না। আবার মুই পরে যদি কখনো আলুটা আবার বাড়ির তো মোর বাহির বাড়িতে দিয়ে যায় মোরে, ওই তখন আবার তোমাকে আলুটা দিয়ে সরাসরি ভিডিও করে দেখাই দেবো অনেক কেমন কেমন দেখায়, কেমনে কাটে কেমনে ধোয়, বুঝতে পারছো। আচ্ছা ঠিক আছে, তোরা এরম রাইন্দো তোমরা, ঠিক আছে, এরম রাইন্দে বাইরে খাবা আর মোরে কমেন্ট করে জানাবো যদি ভালো লাগে। আর যদি মোর ভিডিও খান ভালো লাগে মানে রেসিপিটা, তাহলে অবশ্যই অবশ্যই মোরে লাইক কমেন্ট করো আর উৎসাহিত করো। তোমাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু মোরে অনেক উৎসাহিত করে, বুঝতে পারছো, ভিডিওর জন্য। তাহলে মোর ভিডিও করতে মন চায় যে না সবাই মোরে সাপোর্ট করে, মুই একটু ভিডিও করি, তাহলে এইটাই মন চায়। আসলে যদি আমার ভিডিও না দেখো তাহলে মোরে কিন্তু সাপোর্ট না করলে মোরে একদম ভিডিও করতে মন চায় না, আর কি কমো, বলতে পারছো। মুই কিন্তু আলুটা সুন্দর হয়ে দিয়ে নাইরা চাইরা নাইরা চাইরা ভালো হয়ে কষাইলমু।
আর যে কোনো তরকারি বা সালুন রান্ধো, মগো বরিশাল কিন্তু কয় সালুন, বুঝছো? তোমরা আবার কইও না যে গেদু কি কয়, আহারে আল্লাহ, মোরা এরকম বরিশালে কই আর কি, বুঝতে পারছো? ওই সালুনটা যত কষাইবে মশলাটা তত কিন্তু আর কি ভাল লাগে তরকারি খান, বুঝতে পারছো? আর যদি তোমরা না বুঝো তাহলে আর কি কমু মুই। আসলে বরিশালের কথা তোমরা হয়তো বা অনেকে সেগ্রো বা সেগ্রোইও না, বুঝছো? বরিশালের মুখও কিন্তু আসলে অনেক সুন্দর ভাষা অনেকেই পছন্দ করে। মুই যদি এরমভাবে কথা না কই তোমাদের ভালো লাগবে না, তোমরা তো ভিডিও খান দেখবা না রে ভালো মতো হইলে, এর জন্য মুই একটু এরমভাবে সেগ্রোই সেগ্রোই কথা কইলাম, কেন মগো ভাষা এরমই, বুঝতে পারছো? তোমরা আবার কবা না হাই আল্লাহ কি কয়া, আর এইরকমই কথা ভাল লাগে মগো আঞ্চলিক ভাষা এটা, বুঝতে পারছো? মুই কিন্তু এখন কথা নি জল দিয়ে দিছি, আর এই জলটা ভালো হয়ে যায় তত নাটান নিয়ে আইবে, মানে হুগই আইবে আর কি পানিটা, তত সময় পর্যন্ত ঢাইকে সুন্দর হয়ে যায় তারপরে সিদ্ধ করতে হইবে। আর এটা বেশি সময় লাগে না রাঁধতে, বুঝতে পারছো? দশ মিনিট জাল দিলে একদম সেদ্ধ হয়ে যায়। এই দেখো মুই কিন্তু কাইটে দেখাইলাম খুন্তির দিয়া যে সেদ্ধ হয়ে গেছে। আমি সুন্দর হয়ে খুন্তিটা দিয়ে একটু ভাঙ্গেছে, এটা ভাঙ্গেছে দিলাম। আর এখানে একটু ধনিয়া পাতা কুচি দিলে সুন্দরভাবে, তাইলে দেখো কি সুন্দর এখন চেহারা হয়ে যাইবে। আর রান্দা কিন্তু মোর হয়ে গেছে। এত রাঁধতে মনে কিন্তু একটু সময় লাগলো না, একদম রান্না বাড়া শেষ হয়ে গেছে। তোমার যদি মোর ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে বললো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মোর লগে দোয়া হইরো। আসসালামু আলাইকুম হগল রে।